হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে অনেক দিন পর ভিডিও করছি। আসলে ভাবলাম যে অনেক দিন তো ভিডিও করা হয় না, আজকে করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে সারাদিন আমি কী কী করব। আর আজকে ওই বাড়ির মাও আসবে মানিককে নিয়ে, তো কী কী করবো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। আর একটু পরে কিন্তু আমরা বগুলাতে যাব, মানে আমি আর আমার বর। বগুলাতে একটু কাজ আছে, মানে আমরা যাব হচ্ছে সোনার দোকানে। আর কি কিনবো আর কার জন্য কিনবো সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো এখন ওই তো বললাম আটটা সাড়ে আটটার মতো বাজে। তো এখন আমার মানে মেয়েকে একটু খাইয়ে দাইয়ে মার কাছে রেখে তারপরে আমরা বেরোবো। তো চলো যাওয়া যাক। আর যাওয়ার আগে তো আমার রেডি হতে হবে। আর আমার স্কিন কেয়ার রুটিন কিন্তু ভীষণই simple, face wash, moisturiser, sunscreen. আর যেহেতু টিনেজ থেকে আমার পিম্পলের সমস্যা, সেহেতু অনেক প্রোডাক্টই আমাকে অ্যাভয়েড করে চলতে হয়। আর ফেস ওয়াশ বলতে আমি কিন্তু সবসময় এই ফেস ওয়াশটা ব্যবহার করি, এটা হচ্ছে Himalaya purify neem face wash. তো পিম্পল কিন্তু অনেক কারণে হয়ে থাকে, যেমন স্ট্রেস, ডায়েট, হরমোন এবং অন্যান্য অনেক কারণে। আর এই পিম্পলের সমস্যার সমাধান কিন্তু কঠিন একটা বিষয়। তো এই Himalaya purify neem face wash কিন্তু একটা গেম চেঞ্জার। গত এক মাস ধরে কিন্তু এটা আমি ব্যবহার করছি, দেখতেই পারছো রেজাল্ট, একটাও পিম্পল নেই।
তো চলো এবার আমি এটা তোমাদেরকে ব্যবহার করে দেখাই। এটা কিন্তু পিম্পলকে মুক্ত করে এবং ইম্পিউরিটিসকে পরিষ্কার করে। এটাতে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক নিম, যেটা পিম্পল সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ninety nine point nine percent মেরে ফেলে। আর এটা কিন্তু প্রথম ব্যবহার থেকে কাজ শুরু করে দেয়। এটা সোপ এবং প্যারাবেন ফ্রি।
তো এদিকে আমার মুখটা ধোয়া হয়ে গেছে, এবার আমি শুকনো কাপড় দিয়ে মুখটা মুছে নিচ্ছি।
তো এই ফেস ওয়াশ কিন্তু পিম্পলের ক্ষেত্রে হার্শ আর স্কিনের ক্ষেত্রে জেন্টাল। আর এটা ব্যবহারের পরে কিন্তু আমার স্কিন অনেকটাই হেলদি এবং পিম্পল ফ্রি হয়ে গেছে।
তোমাদের যদি পিম্পলের সমস্যা হয়ে থাকে তোমরা কিন্তু এই ফেস ওয়াশটা ব্যবহার করে দেখতে পারো। এটা কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা এবং হিমালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে।
তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা যদি ওখান থেকে অর্ডার করো তাহলে পেয়ে যাবে মিনিমাম থার্টি পার্সেন্ট অফ। তো এদিকে আমরা কিন্তু বেরোবো বলে রেডি হয়ে গেছি, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। আর এদিকে কিন্তু আমার বরের একটা বন্ধু এসছে, মানে দাদা, আসলে বয়সে বড় কিন্তু পুরো বন্ধুর মতো। আর এদিকে মা দেখো আমাদের মেয়েকে রাখছে, আমরা এখনই বেরোবো, ওকে খাইয়ে দেওয়া হয়ে গেছে। আর আমরা যাচ্ছি হচ্ছে সোনার দোকানে। কেন যাচ্ছি তার কারণটা হচ্ছে আজকে আমার একটা মামা শ্বশুরের ছেলের বিয়ে, তাই গিফট কিনতে যাব। তো চলো এখন বেরোনো যাক।
অনেক দিন পর বগুলায় যাচ্ছি, মেয়েকে রেখে যাওয়াই হয় না। আজকেও যেতাম না যেহেতু কাজের জন্য যাওয়া। চলো দাঁড়াও, উঠিনি উঠিনি।
এদিকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর আমাদের কিন্তু ভীষণই তাড়া ছিল, যেহেতু বাড়িতে মেয়েকে রেখে আমরা এসেছি, তাই আমরা তাড়াহুড়ো করে গেছি, তাড়াহুড়ো করে এসেছি। তো বগুলাতে গিয়ে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি তাড়াহুড়োর চোটে। তো একবারে তোমাদেরকে বাড়ি এসে দেখাচ্ছি আমরা কি কিনলাম।
আমরা কিন্তু বগুলা থেকে চলে এসেছি আর আমরা কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো গেছিলাম হচ্ছে সোনার দোকানে, বাণী জুয়েলার্সে। আমরা এখান থেকে আর কি সোনা কিনি। তো না মা খোলো,
তুমি খোলো দেখি কি এনেছো।
তুমি খোলো।
খোলো।
আরে আমি তো দেখে আনলাম, তুমি খোলো।
পাপা।
মানে বড় কিছু মনে এনেছিস।
ঠিক আছে?
হুম, ঠিক আছে, ভালো হয়েছে, সুন্দর।
এই কালারটাও সুন্দর, একদম সেই টকটকে
এগুলো কি? ও এই এর সাথে না?
হ্যাঁ, এই
হুম।
এই লকেট।
পাথরগুলো একদম টকটকে লাল, আমার ভালো লাগে না, একটু খুব মেরুন মেরুন ভালো লাগে।
না না ঠিক আছে, ভালো হয়েছে,
পছন্দ হয়েছে তোমার বৌমা?
পছন্দ হয়েছে।
একটু পরেই মা আসলে বেরিয়ে যাবে, আমরাও যেতাম, যেহেতু আমাদের মেয়ে ছোট তাই আর যাবো না। আর ওই বাড়ির মাও আসবে, তো মা আর বাবু যাবে বিয়ে খেতে।
বিয়ে খেতে না, বিয়েতে যাবে।
বিয়ে কি হয়েছে দাদা? ও দেখো দুষ্টু দুষ্টু দুটো পালিয়ে এসেছে।
তো বৌমা দেখতে যাবে, নতুন বৌমা।
হ্যাঁ
আমার মেয়ে পুরো একদম লক্ষ্মী মেয়ে, কত সুন্দর কত সুন্দর দিদির কাছে থাকে।
লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী আমার, আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী তো কান্না করে না, আমার লক্ষ্মী
ও বোঝে যে মারা দরকারে গেছে, মার বাবা।
না দাদা, আমার
এই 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 দই তুলে দিয়েছে।
আমার লক্ষ্মী একটু কান্না করে না। কই আমার সোনাটা কই? দেখি, দেখো দেখো দেখো, দুষ্টু দুটো এসেছে বাড়ি, দেখো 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 দেখো, দুষ্টুরা এসেছে, দেখো। না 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 না।
সবে আমি স্নান টান করে আসলাম, আর মা আমাদের মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছে। ঘুম পাড়িয়ে আমার কোলে দিল, বললো ওকে শুইয়ে দে। আর মাও স্নানে গেছে, যেহেতু রেডি হতে হবে, বেরোতে হবে, তো একটু আগে আগেই বেরোবে, মানে এই দুপুরে দুপুরের দিকেই। আর ও ঘুমোচ্ছিল, যেই শুয়েছি সেই দেখো অবস্থা। তো যেই শুয়েছি দেখো চোখে আর ঘুম নেই। তুমি তো ঘুমোচ্ছিলে মা, কোলে কত সুন্দর ঘুমাও, যেই শুইয়ে দেওয়া হয় তখন কি হয়? হুম, ঘুম চলে যায়? হ্যাঁ চলে যায় ঘুম। কি? হুম, আর ওইদিকে তোমার দিদুনের তো কোনো খোঁজই নেই, দিদুন নাকি আসবে। কটা বাজে? বললো বারোটার আগে চলে যাব। সোনা মা, সোনা মা, কি মা, তোমার দিদুন কোথায়? আসে না কেন এখনো? হ্যাঁ, তো সামনে মাঝে মাঝে মনে হয় কি ওর দুটো দাঁত দেখি, একটু আঁকলে তো, একটু আঁকলে তো, ওই যে মনে হচ্ছে দুটো ছোট ছোট দাঁত।
কি কি?
তো আমরা যখন বগুলা গেছি তখন মা ফোন করেছে, ফোন করে বলছে যে আমি বারোটার আগেই চলে যাব দেখিস। আমি আমি বললাম যে তুমি কখন যাবে? বললাম বারোটার আগেই দেখবি পৌঁছে যাব, তোদের বাড়ি যাওয়ার আগে আমি পৌঁছে যাব। তো আমরা তো চলে এসেছি, আমার স্নানও হয়ে গেল। আর এদিকে মার কোনো খোঁজ নেই, আর সাড়ে বারোটার বেশি বেজে গেছে, দেখি কখন আসে।
তো দেখো এখন কত কথা বলছে নিজে নিজে। তুমি কার সঙ্গে কথা বলছো? এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এই যে এইদিকে, এইদিকে, ওইদিকে কেউ নেই, এইদিকে তাকাও। কি হলো, কি হলো, কি হলো মা, কি হলো? এই তো
এইদিকে আমি। কি হলো, কোলে উঠবা? কোলে উঠবে, তার জন্য এখনো কান্নার ভান করছে, কিন্তু কান্না বেরোচ্ছে না। দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
তো এদিকে কিন্তু মা চলে এসছে, আর মার সঙ্গে কিন্তু মানিকও এসছে। আর দেখো মানিক কিন্তু ভীষণ খুশি, মানিক এই বাড়িতে আসলে ভীষণ খুশি হয়ে যায়, কারণ ও ছোটো মানাকেও ভীষণ ভালোবাসে। তো আসলেই শুধু বলে যে বড়দি বড়দি একটু কোলে দিবি। তো ওই যেহেতু ছোট তাই ওর হাতের উপরে একটু রেখেই বলি যে নাও কোলে নাও, তো তাতেই ভীষণ খুশি হয়ে যায়।
পুরো যাচ্ছে না তো।
তো এদিকে মা তো এসছে, আর মা কিন্তু এ দেখো ছোট ছোট দুটো জামা নিয়ে এসছে। তো এগুলো কিন্তু আমি যার কাছ থেকে ব্লাউজ বানাই সেই দিদিটা আর কি বানিয়ে পাঠিয়েছে আমার মেয়ের জন্য। দেখো কত সুন্দর।
আমি ব্লাউজ বানিয়েছি, আমি ব্লাউজ, আমি ব্লাউজ বানিয়েছি,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তিনটে চারটে।
তো তারপরে এদিকে কিন্তু আমার মেয়েকে খাইয়ে দাইয়ে আমি আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন কিন্তু মাকে রেডি করিয়ে দিচ্ছি। তো মার শাড়ি পরানো হয়ে গেছে, আর বড়দিকেও শাড়ি পরিয়ে দিয়েছি। আর এখন মার চুলটা বাঁধবো, আর তারপরে আর কি মেকআপটা করবো, একদম হালকা মেকআপ করব। তো মা তো একদমই সাজতে চাইছিল না, আমি জোর করে মাকে সাজিয়ে দিয়েছি। আর মার খোপায় দেওয়ার জন্য কিন্তু আমি গাছ থেকে কতগুলো ফুলও নিয়ে এসেছি, মানে আমাদের বাগান থেকে। তো কয়েকটা ফুল ফুটেছিল, আরও অনেক ফুল ছিল কিন্তু সেগুলো বেশি ফুটে গেছিলো, ওই জন্য আর কি এই তিনটেই পেলাম। তো তাই নিয়ে আসলাম, দুটো হলুদ আর একটা লাল। তো খোপার পরে ওই তিনটে আর কি ফুল গুঁজে দেবো মাথায়।
ওই দেখো ব্যাগ গুছিয়ে বলে মা চলো বাড়ি। দেখো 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 নিজের ব্যাগ নিজে গুছিয়ে নিয়েছে।
দাও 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 দাও।
কই চারটের সময় তো আসতে বললাম,
একটু বসে থাকবে।
সাজুগুজু। দাঁড়াও দাঁড়াও,
ব্যাগটা নিয়ে আবার
অল্প স্বল্প দিস বাবা।
আরে তোমার চিন্তা বেশি।
কি করলা বৌমা?
কিন্তু ওকে নিয়ে যেতে পারিস পারি না, মনটা খারাপ লাগে, সবাই দেখবে বৌমাকে নিয়ে ও
না বাচ্চা হয়েছে।
আরে এক বৌমারে তুমি
ওরে ওইটার জন্যই তো, ওইটার জন্যই তো নিতে পারছি নে।
তাই ও আর বছর ছয় মাস পরে তে এনজয় করে বেড়াতে মানুষ তো।
ও স্বাদে নিয়ে যাওয়া, স্বাদে কি আর সেই সময় কি আর এই এনজয় হবে?
আচ্ছা তাই তো মনিটা আগে বড়।
তো এদিকে মা কিন্তু একদম রেডি, মাকে সাজানো কিন্তু আমার একদম কমপ্লিট। তো এবার মা আর কি সিঁদুর পরছে। তো সিঁদুর পরার পর একটা টিপ পরলে আর কিছু গয়নাগাটি পরলেই কিন্তু মার একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও মাকে কেমন সাজালাম। আর বাবু কিন্তু মাকে দেখে হেসেই যাচ্ছে, বাবুর ভীষণই পছন্দ হয়েছে।
ও ঘুমাচ্ছে, ওই তো ঘুমাচ্ছে ভালো,
আজকে ভালো ঘুমাবে।
ওই তো জেগে গেছে, জেগে গেছে।
দাদার গলার ভয়েস কানের ভিতর চলে যাচ্ছে, জাগবে না। ওই দেখো কোথায়
ওরা মরে গেছে।
এই যে দাদা রে, পাখি, ও পাখি,
যাচ্ছে। না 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 না, তোমার রাখে কোথায় চলে যাচ্ছে দেখো,
এই যে চলে যাচ্ছি পাখি,
কোথায় চলে যাচ্ছে।
আছে।
এই পূজা, ও যখন ঘুমায় তখন নখে নখ সুন্দর করে কাটিয়ে দিবি, আর ওই হাতের পাতা পুঁতি বার করে দিবি মাঝে মাঝে।
হুম
পাখি।
আস্তে আস্তে ওরে ঠান্ডা,
তো দেখো তোমার দেখে আবার ভয় না পায় পটাত করে,
এই যে আপুগুলো ডাকে,
ও দাদা, দাদা
এরকম ভাবে তো দেয় নাই।
যে হচ্ছে না একজন মানুষ কোথা থেকে আসলো।
চলে যাচ্ছি।
তোমার লাল ফুলটা শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে, হলুদ ফুলটাই পাড় পাড়ের সাথে ম্যাচিং হয়ে গেছে।
ও রুমটুর জন্য ফুল আনবো,
গোলাপ ফুল তো আর নাই।
একটাও নাই,
না
তাহলে বগলাটা কিনে নিতে।
হ্যাঁ বগু না আছে ফুটা তো, ওইটা নিলে ভালো লাগবে না, কিনেই দিয়ে দিও, কাটা নিয়ে যাও।
গাছে গাছে তো অনেক কটা ছিল। দাদালে।
আমার পাখি কই?
তো এখন কিন্তু মারা বেরিয়ে যাবে, মা বাবু আর বড়দি তিনজনে মিলে আর কি যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তো সবাইকে টাটা।